আসসালামু আলাইকুম দর্শক, এখানে একটি বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। এই যে মোটরসাইকেলে করে দুইজন ব্যক্তি আসছেন, এই দুজন ব্যক্তি প্রতারক এবং প্রতারণা করবেন এই বিকাশের দোকান থেকে। অবশ্যই চোখ রাখুন, দেখেন কি ঘটনা ঘটতে যাচ্ছে। এই লোকটি আর কি বলছে, তার ভাইয়ের রক কেটে গেছে, ময়মনসিংহ হাসপাতালে তার ভাই ভর্তি আছে, তার জন্য তার কাছে টাকা পাঠাতে হবে 16,000। বন্ধুরা, এই লোকটি কিন্তু মোবাইলে সেখানে খোঁজ খবর নিচ্ছে, এমন ভাব করতেছে যেন তার খুব ইমার্জেন্সি। তো বিকাশের দোকানদার দেখেন ওখানে একজন মেয়ে লোক দাঁড়িয়ে আছেন, সেও কিন্তু এই বিকাশে লেনদেন করার জন্য আসছে। বন্ধুরা, চোখ রাখুন আজকের এই ভিডিওতে, দেখবেন কিভাবে বিকাশ থেকে প্রতারণা করেন বিভিন্নভাবে। লোকটি কিন্তু এমন এমন কথা বলছে এখানে, এই মেয়ে ছেলেটি তার কথার দিকে খেয়াল করতেছে, আসলে কি ঘটনা না জানি ঘটছে। বিকাশের দোকানদার কিন্তু টাকা গুনছে এবং এদের এই দুইজন দাঁড়িয়ে আছে তার লেনদেনের জন্য। তাদের টাকায় দেখেন মেয়ে লোকটির টাকা কিন্তু পেড করে দিচ্ছে বিকাশের দোকানদার, ওনাকেও পেড করে দিলেন। প্রিয় বন্ধুরা, এইবার ঘটছে ঘটনা, আপনারা অবশ্যই চোখ রাখুন এই ভিডিওতে। মেয়ে লোকটি কিন্তু টাকা গুনে নিচ্ছে এবং আরো কিছু বলছে এখানে। এই লোকটির নাম্বার কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে, বিকাশ ক্যাশ আউট করে দিচ্ছে, এই তো দিয়ে দিচ্ছে। কিন্তু উনি এখন দেখেন কি ঘটনাটা ঘটে। এই লোকটা কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে, দেখেন প্রতারণা কিভাবে করে। এই যে হোন্ডাই চলে গেল, চলে গেল। এই যে দোকানদারও কিন্তু, বিকাশের দোকানদার দৌড়িয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু ধরতে পারবে কিনা তা আপনারা অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তবে বন্ধুরা, এটা একটি সতর্কবার্তা এবং সতর্ক ভিডিও হিসাবে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। অভিনব কায়দায় বিকাশের এজেন্টদের কাছ থেকে এভাবেই টাকা হাতিয়ে নিচ্ছে অনেক প্রতারকরা। তাই আমি বিকাশ এজেন্টদেরকে অবশ্যই সতর্ক করার জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা সন্দেহজনক যদি কেউ আসে আপনার দোকানে, অবশ্যই তার কাছ থেকে টাকাটা আগে নেবেন, নিয়ে তারপর বিকাশে লোড দিবেন, তাহলে এরকম প্রতারণার শিকার আপনাকে হতে হবে না। শুধু তাই না, বিভিন্নভাবেই যারা বিকাশ করতে আসে তারাও কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। তারা নাম্বার বলছে, সাইড থেকে একজন তার নাম্বারটা টুকি নিচ্ছে। এই টুকি নেওয়ার কারণে সেও প্রতারিত হচ্ছে। যে টাকাটা পাঠালো তার আত্মীয় কিংবা অন্য কারোর কাছে পাঠালো, তার কাছে আবার সেই প্রতারক ফোন দেয়, ভাই কিংবা বোন, আপনার মোবাইলে আমার টাকাটা ভুলে চলে গেছে, দ্রুত টাকাটা পাঠান, আমার বোন হাসপাতালে। এভাবে প্রতারণা করেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম প্রতারণার শিকার আপনিও হয়েছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলকে জানিয়ে দেবেন এরকম প্রতারণার শিকার যেন কেউ না হয়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।